আসসালামু আলাইকুম। স্বপ্নের পদ্মা সেতুতে চলে আসলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্যে। আসলে এই পদ্মা সেতুতে আসার একটা অনেক জেদ ছিল বাইক নিয়ে আসা, বাইক নিয়ে আসাটা রিস্ক, কিন্তু আসলে বন্ধুদের উপর রাগ করেই আমি বাইকটি নিয়ে চলে আসছি। আসলে কিছুদিন আগে আমার কিছু বন্ধুবান্ধব ওরা পদ্মা সেতু দেখতে আসছিল, যে কোনো কারণবশত আমাকে নিয়ে আসে নাই, যে কারণে মনে জেদ চেপে যায় যে আমার নিজস্ব বাইক নিয়ে আমি নিজে এই পদ্মা সেতু উপভোগ করব এবং নিজেই বাইক রাইড করে পদ্মা সেতুর এপাশ থেকে ওপাশে পাখির মতো উড়ে বেড়াবো। যাক, আজকে আমার স্বপ্ন পূরণ হলো। আজকে উপভোগ করছি পদ্মা সেতুর সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, আসলে মন জুড়িয়ে যাওয়ার মতো। আর রাস্তাগুলো দেখলে মনে হয় একদম ইউরোপ কান্ট্রিতে চলে আসছে। যাক, আমার যারা যারা পদ্মা সেতু আসেন নাই আসবেন এবং পদ্মা সেতুর সৌন্দর্য দেখবেন এবং উপভোগ করে যাবেন। আমার সাথে আছে ইসহাক এবং আমি, আমরা দুজন বরিশাল গিয়েছিলাম। বরিশাল থেকে আসার পথে ভাঙা দিয়ে পদ্মা ঢুকি। প্রথমত আমরা পদ্মা ওপাশ থেকে পার হয়ে এসেছি, এবার এখন এপাশ থেকে আবার ভাঙার দিকে রওনা দিচ্ছি।